অদ্ভুত রাত পার্ট ২। ছায়াটি ছিল দীর্ঘকায় এবং তার চোখ দুটি জ্বলজ্বল করেছিল। রিফাত ভয়ে পেছনে সরে গেল, কিন্তু ইমন সাহস করে ক্যামেরা দিয়ে ভিডিও করতে শুরু করলো। ছায়াটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে এলো এবং একটি গাঢ় কণ্ঠে বলল, তোমরা এখানে কেন এসেছো? ইমন কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। রিফাত ভয়ে থরথর করে কাঁপছিল। ছায়াটি আরো কাছে এসে বলল, যা দেখেছ তা কাউকে বলো না। এই বনে যা ঘটে তা এখানেই থেকে যাবে। হঠাৎ ঘরের দরজা বন্ধ হয়ে গেল। রিফাত ও ইমন বুঝতে পারল তারা এখন আটকা আছে। তারা দরজা খোলার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই দরজা খুলতে খুলল না। এমন সময় ঘরের জানালার বাইরে থেকে শোনা গেল কারো গলায় ফিসফিস করে ডাকছে। রিফাত ভয়ে চিৎকার করতে উঠল। ইমন জানালা দিয়ে দেখল এক বৃদ্ধা তাদের দিকে ইশারা করছে। বৃদ্ধা বলল, এই আয়না অভিশপ্ত, এখান থেকে বের হও, আয়নার সামনে কিছু বলো না। রিফাত আর ইমন হতভম্ব হয়ে একে অপরের দিকে তাকালো। বৃদ্ধা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। আতঙ্কে তারা জানালা দিয়ে বের হতে চেষ্টা করলো। কিন্তু ঠিক তখনই আয়নার মধ্যে থেকে আরো কয়েকটি ছায়া বেরিয়ে এলো। ছায়াগুলি ঘরটিকে ঘিরে ফেলল। ইমন সাহস করে একটি কাঠের লাঠি তুলে ছায়াগুলোর দিকে আঘাত করার চেষ্টা করলো, কিন্তু লাঠি তাদের ভেদ করে চলে গেল। রিফাত বলল, আমাদের শুধু দৌড়াতে হবে। তারা কোনোভাবে জানালা দিয়ে লাফিয়ে বেরিয়ে পড়ল। ঘর থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে ঘরের ভেতর থেকে বিকট আওয়াজ শোনা গেল এবং এক মুহূর্তেই ঘরটি আগুনে পুড়ে ছাই হয়ে গেল। গ্রামে ফিরে এসে তারা দেখল, ইমনের ক্যামেরায় কোনো ভিডিও রেকর্ড হয়নি, অথচ তারা নিশ্চিত হয়েছে সবকিছুই রেকর্ড করেছে। এরপর থেকে রিফাত ও ইমন আর কখনো সেই বনের কাছে যায়নি, কিন্তু মাঝে মাঝে তারা এখনো রাতে সেই অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সো যদি গল্পটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।